নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রিডিংটা হচ্ছে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে যারা আছেন তাদের উদ্দেশ্যে। অনলি ফর এক্সট্রা ম্যারিটালই আছেন তারাই দেখতে পারেন। সকালের রিডিংটা যেটা করেছি সেটা আপনারা দেখবেন, ঠিক আছে? সেটা অল সবাইকার জন্য। এক্সট্রা ম্যারিটাল এখানে একজন ম্যারিড একজন সিঙ্গেল হতে পারে, আবার দুজনই আলাদা আলাদা ম্যারিড হতে পারেন, ঠিক আছে? এখানে কন্ট্যাক্ট নো কন্ট্যাক্ট সবাই দেখতে পারে। General reading, collective reading, collective এনার্জির মধ্যে যেটা আসছে সেটাই আমি দেখার চেষ্টা করব। ওর থেকে বাইরে তো আমি যেতে পারবো না, কারণ এনার্জির একটা এফেক্ট আছে। যেটা কালেকটিভে দেখাচ্ছে সেটাই বলবো, কালেকটিভে যেটা বলছে ইউনিভার্স আমাকে দিয়ে বলা করানো হচ্ছে সেটাই বলবো। তো ফার্স্ট অফ অল আমি যেটা করি, আপনাদের এনার্জিটা আগে দেখবো, আপনারা এখন কেমন আছেন, কি পরিস্থিতিতে আছেন সেটা দেখবো, ঠিক আছে? আপনাদের এনার্জিটা এই মুহূর্তে কি, আপনাদের এনার্জিটা এই মুহূর্তে কি, আপনাদের এনার্জিটা এই মুহূর্তে কি। Okay, eight of pentacle, ten of cup, seven of cup, ten of swords, five of wands and seven of wands and bottom of the deck হচ্ছে কিং অফ ওয়ান্ডস। ওকে, তো যেটা দেখতে পাচ্ছি আমি এখানে আপনাদের এনার্জিটা টু অফ সোর্স, খুব বেশি কনফিউজ হয়ে আছেন, কোনো কিছু জিনিস সিদ্ধান্ত আপনি নিতে পারছেন না। হতে পারে আপনাকে এখন কোনো চুজ করতে হবে, চয়েস করতে হবে। আপনার পজিটিভ মাইন্ড নেগেটিভ মাইন্ড দুটোই আপনাকে বলছে, বাট আপনি কোনো কিছু এই মুহূর্তে শুনতে চান না। আপনি একটু এই মুহূর্তে, এই টাইমটাতে, মুহূর্তের এনার্জি মানে বলছি এই মুহূর্তে বা কারেন্ট এনার্জি, আপনি একটু নিজের মধ্যে থাকতে চান। অনেকেই অনেক রকম কথা বলছে, সেটা হতে পারে আপনি কারোর কাছে রিডিং করাচ্ছেন সে, বা এই এই যে জেনারেল রিডিংগুলো দেখছেন তার, বা আপনার মাইন্ডসেট কখনো পজিটিভ কখনো নেগেটিভ, আপনি বুঝে উঠতে পারছেন না যে আমি করবো তো করবো কি, ঠিক আছে? যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে আছেন তাদের মানে আপনি বুঝতে পারছেন না, ক্রস রোডে দাঁড়িয়ে আছেন, কি করব, কোনটাকে শোনা উচিত, কোনটাকে কোনটার জন্য আমাকে ফার্স্ট স্টেপ করা উচিত, সেটা আপনি বুঝতে পারছেন না। হতে পারে আপনার পার্টনারের সঙ্গে একটা নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা থার্ড পার্টি সিচুয়েশনের জন্য হতে পারে একটা সেপারেশনে আছেন বা মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়ে গেছে, বা সাইলেন্ট একটা ট্রিটমেন্ট আপনাদের মধ্যে চলছে, দুজনের মতবাদ, আপনি এক টাইপের বলছেন উনি এক টাইপের করছেন, বা কোনো জিনিসে আপনি হয়তো তার সঙ্গে মিউচুয়াল গ্রাউন্ড শেয়ার করতে পারছেন না। একটা মিউচুয়াল হয় না যে একটা হারমোনিয়াস, একটা সুন্দর চলো আন্ডারস্ট্যান্ডিংয়ের সঙ্গে এগিয়ে যাই, কন্টিনিউ এগিয়ে যায়, তুমিও যেটা হচ্ছে সেটা চলো ঠিক আছে, সেই জিনিসটা হতে পারে এখানে কম হচ্ছে। এখানে হয়তো রাগের পরিমাণটা, ইগোর পরিমাণটা এখানে খুব বেশি হতে পারে আপনাদের মধ্যে চলে আসছে। তো সেই কারণে হতে পারে একটা লড়াই ঝগড়া, একটা মানে মন কষাকষি, দুজন দুজনকে ভালো তো খুবই বাসেন, বাট একটা ব্লকেজ ক্রিয়েট হয়ে গেছে, সেই ব্লকেজের ওভারে আপনি যেতে পারছেন না বা আপনার পার্টনার এই মুহূর্তে আসতে পারছে না। সেভেন অফ কাপ, আপনি মনে করেন যে আপনার পার্টনারের হয়তো অনেক অপশানস আছে বা তার লাইফে থার্ড পার্টি খুব বেশি প্রভাবিত করে, বা উনি হয়তো থার্ড পার্টির সঙ্গে খুব বেশি ভালো আছে, বা উনি অপশানস, আপনি ছাড়া উনি অনেক অপশানসের দিকে এই মুহূর্তে সার্চ করছে, আপনাকেও রেখেছে। তো আপনি চান যে উনি আপনাকেই চুজ করুক, আপনাকেই হ্যাপিনেস, আপনি যেটা ওনার কাছ থেকে চান হ্যাপিনেস থাকা বা একটা ভালো সম্পর্কে যাওয়া। কারণ দেখুন, একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারটা তো এমনি এমনি হয় না, যখন দুজন বা একতরফা যখন একটা ইমোশনাল স্যাটিসফ্যাকশন পায় না তখনই এক্সট্রা ম্যারিটালের রিলেশন আসে। কারণ কেউ যদি কারোর হাজবেন্ড বা ওয়াইফ আছে কেন এক্সট্রা ম্যারিটালে যাবে, তার সংসার যদি থাকে কেন এক্সট্রা ম্যারিটাল কেন যাবে, তাই না? এক্সট্রা ম্যারিটাল কিসের জন্য যাবে, কি কি কিসের জন্য, কি কমতি আছে? কমতিটা হচ্ছে ইমোশনাল কমতি, বা অনেকের ফিজিক্যালও হতে পারে, বাট এখানে আমি যতদূর আমি আপনাদের যতটা আমি দেখেছি ইমোশনাল নিডটা খুব বেশি, ফিজিক্যালের ব্যাপারটা অতটা এখানে হয় না। Physical twenty twenty five percent হতে পারে, এইটি পার্সেন্ট আপনাদের যে চাহিদাটা নিডটা হচ্ছে ইমোশনাল স্যাটিসফ্যাকশন, একটা বন্ধু, একটা আপনার সঙ্গে থাকা, একটা সবসময় একটা বন্ডিং, ভালোবাসা রিলেশনটা, ঠিক আছে? ভালোবাসা তো কোনো কিছু ধার ধারে না, ভালোবাসা একটা প্রতিটা মানুষ, প্রতিটা জীব, গাছের প্রতিটা প্রতি জায়গায় ভালোবাসা হয়, তাই না? ভালোবাসার কোনো জাতপাত বা কোনো ম্যারিড আনম্যারিড সিঙ্গেল হয় না, ভালোবাসার কোনো কিছু হয় না। তো এটাও এরকমই, ভালোবাসার কোনো নাম হয় না, এই জিনিসটাও এখানে এক্সট্রা ম্যারিটালেও প্রযোজ্য। তো এখানে যেটা দেখতে পাচ্ছি, আপনি রিলেশনটা খুব খাটছেন অ্যান্ড প্রতিনিয়ত খাটছেন রিলেশনশিপটাকে ঠিক করার জন্য বা রিলেশনশিপটা এগিয়ে যাওয়ার জন্য, কারণ এখানে আপনি লং টার্ম চান। অনেকেই হতে পারে এখানে এই ব্যক্তির সঙ্গে ম্যারেজ চান, খুব হলেও মোটামুটি আমি বলবো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এখানে ম্যারেজ চান। যেখানে আপনি অবস্থিত আছেন, যে আপনার যে এখন যে পরিস্থিতি সেখানে আপনি হ্যাপি নয়, হতে পারে আপনি সিঙ্গেল মাদার হতে পারেন বা ডিভোর্সি হতে পারেন বা সিঙ্গেল ফাদারও হতে পারেন বা নর্মাল সিঙ্গেলও হতে পারেন। আপনার পার্টনার হয়তো এক্সট্রা ম্যারিটাল বা আপনি হয়তো এক্সট্রা ম্যারিটাল বলছি ম্যারিড হতে পারেন। হুম, তো একজন এখানে সিঙ্গেল থাকতে পারে, single mother, single father and single, একদম টোটাল সিঙ্গেল, কোনো ম্যারেজই হয়নি এরকম সিঙ্গেল। তো এখানে একটা তো ভালোবাসা আপনাদের মধ্যে খুব ডিপ, মানে আপনার কানেকশন ফিল করেন, আপনার মনে হয় যে এই ব্যক্তি আপনার লাইফ পার্টনার, এই ব্যক্তি আপনার সোল পার্টনার, এই ব্যক্তির সঙ্গে যেভাবে আপনি একটা ভালোবাসা ফিল করেন, এই ভালোবাসা আপনি কোথাও ফিল করেননি আজ পর্যন্ত, এটা আপনার মনে হয়। তো এই ব্যক্তির সঙ্গে আপনি সারা জীবন থাকতে চান, কথা বলতে তো চান, অনেক কিছু জিনিস অ্যাকশনও নিতে চাইছেন আপনি। হতে পারে আপনি কল মেসেজ ওনাকে করছেন তাকে নিজের ফিলিংসটা বলার জন্য, বা কোনো কিছু জিনিস আপনার মনে হচ্ছে যে এখনই বলা দরকার বা কিছু, বাট হতে পারে যে উনি হয়তো সেরকমভাবে আপনাকে রিপ্লাই বা কিছু করছে না, হতে পারে। সেই কারণে হতে পারে আপনি একটু রাগ, আপনার মনের ভিতরে রাগ জন্মা নিচ্ছে যে আমি একে এত কল মেসেজ করছি বা একে এত ফার্স্টে রাখছি, ফার্স্টে ভ্যালু দিচ্ছি, সব কিছু এর জন্য করছি, তাও আমাকে সেইভাবে করছে না, আমি এর জন্য অ্যাকশনও নিয়েছি, সেইভাবে তো এই ব্যক্তি আমার কাছে আসছে না, বা যেটা আমি চাইছি রেগুলার একটা কন্টিনিউ কথা বলা, একটা লাভ থাকা। কারণ এখানে যেখানে আপনি আছেন সেখানে দেখতে পাচ্ছেন এখানে টু অফ কাপটা কত বড় রিস্কের ব্যাপার, নিচে হাঙর যাচ্ছে, কত বড় রিস্কের ব্যাপার, রিস্ক নিয়ে আপনি এই সম্পর্কটাকে এগাতে চাইছেন, বাট আপনার পার্টনারের পক্ষ থেকে সেরকমভাবে আপনি সাপোর্ট পাচ্ছেন না। তো এইটা যদি আপনার এনার্জি হয় তাহলে আপনার পার্টনার এনার্জিটা আপনারা দেখতে পারেন, এই এনার্জিটা যদি হয় আপনার, তবে নাহলে সকালের রিডিংটা আপনারা চেক আউট করতে পারেন। সকালের রিডিংটাও দিয়েছি, নর্মাল জেনারেল রিডিং, ঠিক আছে? ওকে, তো আপনার পার্টনার এনার্জিটা আমরা দেখবো এখন। আপনার পার্টনার কি ভাবছে আপনার জন্য, ডিপলি কি ভাবছে আপনার পার্টনার এখন, ডিপলি আপনার জন্য কি ভাবছে? Deeply two of cup, oh my god, তো এখানে তো মিউচুয়াল লাভ, আপনারও তো টু অফ কাপ দেখলাম। ওকে ওকে, তো উনি নিজের ডিভোর্সি হতে পারেন, ফাদার হতে পারেন, উনি কোনো পলিটি পলিটিশিয়ান হতে পারে বা ইমেজ কনসাস হতে পারে, বাট নিজের লাইফটা কিন্তু স্ট্রাগলের সঙ্গে স্ট্রাগল করছে না, স্ট্রাগল প্রোটেক্টর মানে নিজের হতে পারে উনি নিজের ফ্যামিলি, নিজের বাচ্চা, নিজের একমাত্র সোর্স, ইনকামের একমাত্র সোর্স উনি হতে পারেন। উনি মেয়েও হতে পারেন, এমন নয় যে আপনারা মেয়েরাই দেখছেন, ছেলেরাও দেখতে পারেন। তো উনি হতে পারেন সমস্ত সোর্স, মানে সমস্ত কিছু ওনাকেই হ্যান্ডেল করতে হয় নিজের লাইফে। বাচ্চা হতে পারে একটা আছে, এখানে দেখতে পাচ্ছি বেবি আছে একটা। আরেকটা জিনিস আমি দেখতে পাচ্ছি যে উনি একটা মুখোশধারী লোক বা মেয়ে বা মহিলা, ঠিক আছে, মুখোশধারী মানুষ, মানে ওনার মধ্যে কিন্তু আপনার জন্য খুব সফট কর্নার আছে, বাট সেটা উনি প্রোটেক্ট করে রাখছেন, বুঝতে পেরেছেন? একটা আলাদাই মুখোশ আপনার সামনে উনি প্রেজেন্ট করছেন, যেটাতে হয়তো আপনি বুঝতেই পারছেন না। উনি খুব বেশি বাস্তববাদী, খুব বেশি লজিক্যাল, খুব বেশি দুনিয়াতে থ্রি ডি যে জিনিসটাতে যায়, টাকা পয়সা, টাকা পয়সা তো সবাই ইয়ে করে, টাকা পয়সা নিয়ে এটা এটা বলা ভুল যে টাকা পয়সা ঠিক না? টাকা পয়সা না হলে খাবো কি, তাই না? টাকা পয়সার জন্যই তো খেতে পাচ্ছি, তো এটা তো ঠিকই আছে। বাট এক্সট্রিমলি লেভেলের লজিক্যাল যে আমি ভালোবাসাটা থাকলেও ভালোবাসাটাকে আমি মানবো না, একসেপ্ট করবো না, বা সেইভাবে আমি সেটাকে স্ট্যান্ড নেবো না, সেই জিনিসটাও ঠিক না, তাই না? তো এই জিনিসটা আপনার পার্টনারের মধ্যে কোথাও না কোথাও একটা জিনিস আছে যে ওনার যে মানে একটা সফট সাইডটা দেখতে পাচ্ছেন এখানে। আরও আমি কার্ড বার করে দিচ্ছি, কার্ড আমি বার করছি ওয়ান বাই ওয়ান করে, আগে দুটো কার্ড করে মিনিংগুলো বার করে নিই, তারপরে আপনার করে দিচ্ছি। যে উনি আপনার সঙ্গে একটা ভালোবাসা শেয়ার করে, অনেকে same sex relation, bisex relation হতে পারে, অনেকেই আছেন, ঠিক আছে? তো ভালোবাসা শেয়ার করেন, একটা ইমোশনাল বন্ডিং শেয়ার করেন, দুজনেই এক সেম এনার্জির মধ্যে আছেন, দুজন দুজনকে খুবই ভালোবাসেন এখানে, খুব খুব খুবই ভালোবাসেন এখানে, ঠিক আছে? তাও উনি নিজের আসল চেহারাটা একটা মাস্কের মধ্যে লুকিয়ে রেখেছে, একটা ইগোর মধ্যে হতে পারে, বা একটা রাগ, একটা কি বলবো এরকম টাইপের একটা এনার্জি যে আমি আমার কিছু ধার ধারেই না, আমার এইসবে কিছু ইয়েই হয় না, ঠিক আছে? আমি ভালোবাসি, বাট ভালোবাসাটা আমি প্রকাশ করবো, নিজের সফট সাইডটাকে লুকিয়ে রেখেছেন উনি। বাট হ্যাঁ, আপনার জন্য প্যাশনেট, আপনার জন্য হাইলি প্যাশনেট আমি এখানে দেখতে পাচ্ছি। অ্যান্ড এইট অফ সোর্স, উনিও ফেসে আছে কোথাও। ডেভিল এনার্জি, গ্রিডে হতে পারে, পাওয়ার হতে পারে, ঠিক আছে? পাওয়ার, ডিভাইন। দেখুন ডিভাইন আমরা বলি না একটা জিনিস, স্পিরিচুয়াল ওয়ার্ক করো, স্পিরিচুয়াল ওয়ার্ক করো। স্পিরিচুয়াল ওয়ার্ক মানে কেন আমরা বলি? আমরা তো ডেভিল এনার্জিতে থাকি। ডেভিল এনার্জি মানে কি? ডেভিল এনার্জি মানে রাগ, ইগো, ঠিক আছে? হট করে রেগে যাওয়া, নিজেকে প্রোটেক্ট করা, রাগ এগুলো দিয়ে প্রোটেক্ট করা, প্রোটেকশন দিয়ে নিজেকে এ করা, ডমিনেট করা, এগুলো তো ইগো, তাই না? গ্রিড, লোভ, মেটেরিয়ালিস্টিকের এক্সট্রিমলি লেভেলের লোভ, এগুলো হচ্ছে আমাদের ডেভিল সাইড। এবার আমরা স্পিরিচুয়ালিটি মানে কি, অনেকে অনেক ভাষা অনেক রকম হয়। তো দেখুন আমি যেটা বুঝতে পারছি আমার লাইফ দিয়ে, স্পিরিচুয়ালিটি মানে নিজেকে নিয়মের মধ্যে রাখা, নিজেকে ডিভাইনের উপর স্যারেন্ডার, ডিভাইনের মধ্যে স্যারেন্ডার করে দেওয়া, ডিভাইনকে পাওয়া, ডেভিল এনার্জি থেকে পুরোপুরি সাইড করে রাখা, ডেভিল এনার্জি এই যে জিনিসগুলো ব্যালেন্সে রাখা, ঠিক আছে? তো আর নিয়মের মধ্যে, আর নিয়ম আমরা করতে চাই না, আমরা নিয়মের মধ্যে যেতে গেলেই আমাদের মাথা খারাপ হয়ে যায়, আমরা নিয়ম করব না, আমরা এত নিয়ম কানুন, এত নিজেকে মেনটেন করা সব দিক থেকে পারবো না, ব্যালেন্স করা পারবো না, আমরা সেই কি না মাংকি মাইন্ড হয়ে থাকতে চাই, আর যেমন ইচ্ছা তেমন একদম ফুলের এনার্জিতে, ঠিক আছে? এরকম হ্যাঁ ঠিক আছে, হলো হলো, না হলো না হলো, ভার্মে যায়, এরকম টাইপের। বাট অ্যাকচুয়ালি স্পিরিচুয়ালিটি মানে নিয়ম, একটা সঠিক রাস্তায় ধীরে ধীরে পেশেন্টলি সঠিক রাস্তায় যাওয়া। তো আপনার পার্টনার অ্যাকচুয়ালি ডেভিল এনার্জির মধ্যে অনেকটা থাকে, মানে পাওয়ার এনার্জিটা খুব পাওয়ার কন্ট্রোল করার এনার্জি খুব বেশি এখানেও দেখতে পাচ্ছি এম্পায়ার কার্ড। বাট উনি ব্যক্তি হিসেবে খারাপ না, আমি বলবো না যে ব্যক্তি হিসেবে উনি খুব বাজে, আপনার সঙ্গে একদম বাজে ইয়ে করছে কি ইয়ে করছে। দেখুন হতে পারে আপনার অনেক টাকা পয়সা অনেক সম্পত্তি থাকতে পারে, যদি এখানে ম্যারেজ ট্যারেজ বলছেন উনি, কিন্তু সেটাও না যে নিজের আত্মসম্মান বেঁচে যে আপনার টাকার লোভে উনি ম্যারেজ করলেন, সেটা না, উনি নিজের লাইফে কিছু করতে চান, বোঝা গেছে? আর এখানে কিছু জিনিস উনি ফেসে আছেন, হতে পারে একটা তো এটা বললাম গ্রিড, লোভ, এগুলো খুব বেশি মেটেরিয়ালিস্টিক, খুব বেশি কন্ট্রোল, এই জিনিসগুলোর মধ্যে ফেসে আছেন। না হলে ওনাকে কেউ ব্ল্যাক ম্যাজিক করাচ্ছে, যে স্টার কার্ডটা দেখতে পাচ্ছেন, হতে পারে কেউ বেঁধে রেখেছেন ওনাকে, ওনাকে বেঁধে রেখেছেন আপনার কাছে পুরোপুরি না আসে। হতে পারে আপনাদের এখানে সম্পর্কটা ফ্যামিলি রিলেটেড, ফ্যামিলি ওরিয়েন্টেড, আপনি আপনার যে এক্সট্রাম্যারিটাল আছেন ফ্যামিলি রিলেটেড হতে পারে। যে ব্যক্তির সঙ্গে আপনি প্রেম করছেন সে হয়তো আপনারই কেউ আত্মীয় মধ্যে পড়তে পারে, অনেকের ক্ষেত্রে, সবাইকার ক্ষেত্রে নয়, কিছু কিছু ক্ষেত্রে। তো তাদের তাদের পরিবার হয়তো আপনাকে জানে বা তা আপনাদের সম্বন্ধে জানে। তো এখানে একটা ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, ডিপ ডাউন পুরো ব্ল্যাক ম্যাজিক করে দেওয়া হয়েছে, যাতে আপনার কাছে উনি না আসতে পারে, উনি একটা কার্মিক এনার্জির মধ্যে, কারণ যেহেতু উনি প্রোভাইডার ঘরের হতে পারে, টাকা পয়সার জন্য হতে পারে ওনাকে ব্ল্যাক ম্যাজিক হাইলি করেছে, ইনি উনি বেঁধে আছেন, নিজের দায়িত্ব কর্তব্য মধ্যে বেঁধে আছেন, ডিসিশন নিতে পারছেন না পুরোপুরি, একটা ওয়ার্ল্ডের মধ্যে, একটা ডেভিলিয়াস ওয়ার্ল্ডের মধ্যে ফেসে আছেন। নেক্সট দেখি কি আছে, হারমেট কার্ড। দেখুন উনি ওনার কারেন্ট ফিলিংস হচ্ছে উনি খুব নিজের ইনটিউশনকে ফিল করার চেষ্টা করছেন, আর উনি জানেন যে আপনাকে উনি খুবই ভালোবাসেন। এই মুহূর্তে হয়তো একটু আপনার থেকে দূরে বা এই মুহূর্তে কোনো কন্ট্যাক্টে আছেন, এই মুহূর্তে কনফিউজ, উনিও কনফিউজ আছেন। সেভেন অফ কাপ একটু তো কনফিউজ আছে। এইটা আমি বলবো না যে সেভেন অফ কাপ মানে উনি অন্য মেয়ে বা অন্য ছেলের সঙ্গে কথাবার্তা বলছে বা কিছু করছে, সেটা না, কথাবার্তা বলতে পারে বা অন্য মানে রিলেশন আছেন সেটা নয়, কিন্তু এখানে উনি সব কিছুই পেতে চান, আপনার সঙ্গেও ঠিক রাখতে চান আর নিজের ফ্যামিলিকেও ঠিক রাখতে চান, বাট পাচ্ছেন না, হয়ে উঠছে না, ওনার দ্বারা হয়ে উঠছে না, সমস্ত কিছু কাভার হয়ে উঠছে না। উনি চান তো ব্যালেন্স, বাট ব্যালেন্স হয়ে উঠছে না। কিং অফ কাপ, আপনাকে উনি খুবই ভালোবাসেন, খুব বেশি ভালোবাসেন। আপনাকে ভালোবাসতে বাসতে উনি অনেক সময় ঘুমিয়ে পড়েন, এত ডিপ ডাউন, মানে ওনার ভালোবাসাটার মধ্যে সেই হয় না যে একটা আপনি চাইছেন খুব দেখাক, শো করুক যে আমাকে ভালোবাসে, শো, উনি শো করতে চান না, বুঝতে পারছেন? আপনার সঙ্গে যখন দেখা হয় তখনই হয়তো শো করেন, তাছাড়া উনি শো করেন না। বাট হ্যাঁ, মনের ভিতরে আপনার জন্য গভীর ভালোবাসা আছে, খুব বেশি থিঙ্কিং রাখেন আপনার জন্য, আপনার সঙ্গে happiness, clarity, desire, passion, growth, positivity আপনার সঙ্গেই দেখেন উনি। হ্যাপিনেস ফিল করেন, আন্তিক হ্যাপিনেস, মানে ভিতরে যে একটা হ্যাপিনেস থাকে সেই হ্যাপিনেসটা ফিল করেন উনি, ফিল করেনও এখনও। ফাইভ অফ সোর্স, উনি এখনও কনফিউজ হয়ে আছেন, হতে পারে আপনার সঙ্গে যে লড়াই সেটা নিয়ে কনফিউজ আছেন, ওভার থিঙ্কিংয়ের মধ্যে উনি ফেসে আছেন এই মুহূর্তে। নিজেকে এখনও পর্যন্ত উনি মানে বুঝতে পারছেন না যে আপনার কাছে যাওয়া উচিত কি যাওয়া উচিত না, বা আপনি যদি ইয়ে করছেন। King of queen of cup, উনি জানেন যে আপনি একমাত্র ওনার আদর্শ পার্টনার, দেখতে পাচ্ছেন, আপনি একমাত্র ওনার আদর্শ পার্টনার।
আপনি, কারণ আপনার সঙ্গেই শুরু, আপনার সঙ্গেই শেষ উনি ফিল করেন। আর হতে পারে এই মুহূর্তে আপনি মনে করছেন যে উনি আপনাকে ভালোবাসেন না, উনি হয়তো দেখুন উনি এই মুহূর্তে কোনো খেয়ালে কোনো কিছুতে খুব বেশি মানে ফেসে আছেন, সেটা খেয়াল হতে পারে বা নিজের কাজ নিজের ইয়েতে ফেসে আছেন উনি। আপনার হতে পারে যে ওনার মধ্যে এখন লাভ টাভ নেই, একদম খালি ঠনঠনে গ্লাস আমাকে দিচ্ছে, অফার করছে না কিছু না, ভালোবাসা অফার করছে না, ওনার মধ্যে ওনার খুব মানে হয়তো আমাকে সেইভাবে অ্যাপ্রোচ করছে না, বাট ভালো তো বাসা আছে, বাট অ্যাকশনের অভাব আছে, ঠিক আছে। অ্যাকশন তো উনি নিতে চান, অ্যাকশন উনি নিতে চান, অ্যাকশন সাহসটা একটু কম দেখতে পাচ্ছি, কারণ এখানের মধ্যে আপনাদের মধ্যে একটু মিসআন্ডারস্ট্যান্ডিংয়ে ফাটল ধরে গেছে সম্পর্কের মধ্যে। আর ভালোবাসা সেই তেমন কি তেমনই আছে, আর ডিপ ডাউন উনি খুব বেশি আপনাকে ফিল করেন, আপনি ওনার হার্টের মধ্যে বসবাস করেন বলতে গেলে। বাট উনি একটা জিনিস আমি এখানে দেখতে পাচ্ছি যে উনি ডাইরেকশন করছে, অ্যাকশনটা এই মুহূর্তে নিতে চাইছেন না আপনার প্রতি। আর যদি নো কন্ট্যাক্টে আছেন, আর যদি কন্ট্যাক্টেও আছেন খুব একটা কথা বলছেন, উনি নিজের মধ্যেই অনেক কিছু ভাবনা চিন্তা করছেন। ইউনিভার্স, আপনি ওনার ইউনিভার্স, আপনি ওনার সব, আপনি ওনার সব, সত্যি কথা বলতে ওয়ার্ল্ড ইউনিভার্স যেটা দেখাচ্ছে এখানে। অ্যান্ড আপনার সঙ্গে উনি একমাত্র মানে এখানে নেকেড দেখানো হচ্ছে। নেকেড মানে কি আমি আরেকবার আলোচনা করছি, নেকেড মানে কি real truth, real feeling, real feelings আপনার জন্যই। আর উনি দেখেওছেন যে আপনি ওনার জন্য অনেক কিছু করেছেন, করেছেন ইমোশনাল সাপোর্ট করেছেন, ওনাকে ভালোবেসেছেন, ট্রু লাভ দিয়েছেন, আনকন্ডিশনাল লাভ দিয়েছেন। তো আপনাকে উনি ভুলতে কী করে পারে? এখন যদি আপনার মনের মধ্যে হচ্ছে যে হ্যাঁ আমি ইগনোরের জন্য উনি আমাকে ইগনোর করেছে বলে কষ্ট হচ্ছে, এ হচ্ছে, হ্যাঁ বুঝতে পারছি। তো এখানে উনিও বুঝতে পারছেন যে হ্যাঁ যে কষ্ট কষ্ট দিয়েছে সেটা বুঝতে খুব একটা পারছেন না, মানে উনি এই মুহূর্তে একটা ফেসে আছেন, সেইটা নিয়ে এখন খুব বেশি চিন্তিত আছে, সব কিছু সারেন্ডার করে দিতে চাইছেন। অ্যান্ড মাঝে মধ্যে মনে হচ্ছে আপনার সঙ্গে হাগ করি, আপনি আপনি ওনার সোল ডিজায়ার, আপনি ওনার হ্যাপিনেস, আপনি ওনার ইমোশনাল সাপোর্ট, আপনার সঙ্গে ইমোশনাল কানেক্টিভিটি, একই জিনিস বারবার আসছে এখানে। ইয়ে ট্রুথটাকে খুঁজে পাওয়ার চেষ্টা করছে, ক্ল্যারিটি, আপনি ওনার কে, কে কেন এত ওনার আপনার প্রতি লাভ। মিউচুয়াল এনার্জি আমরা দেখব, তারপরে দেখব ওনার মিউচুয়ালে কি চলছে আপনাদের দুজনের। চলুন দেখে নিই মিউচুয়ালে কি চলছে আপনাদের দুজনের, মিউচুয়ালে আপনাদের দুজনে কি চলছে, মিউচুয়ালে আপনাদের দুজনের এখন কি চলছে, মিউচুয়ালের আপনাদের দুজনের এখন কি চলছে।
কে তো যেটা দেখতে পাচ্ছি আপনি খুব কৌতূহল ওনার লাইফে কি চলছে না হো চলছে। এবারে অনেকেই বলবে না আমি তো কৌতূহল নই, কৌতূহল আছেন, কৌতূহল না হলে রিডিং দেখতেন না, ঠিক আছে। আমি একটু হার্শ কথা, মানে একটু ব্লান্ট কথা বলি, I am sorry, but কিছু করার নেই, কিছু জিনিস মিষ্টি করে বলতে পারি না, I am sorry. কৌতূহল আছেন আপনি এখানে, আপনি চেষ্টা করছেন ওনার লাইফে কি চলছে না চলছে জানার জন্য। হতে পারে আপনাকে ওনার সম্বন্ধে আপনারই কলিগ, আপনি যদি জব করেন, স্কুল টিচার বা আদার্স কিছু, আপনার সম্পর্কটা যদি জানে উনি, তাহলে আপনাকে হয়তো উনার বিরুদ্ধে আপনাকে করানোর চেষ্টা করছে, ওনাকে বাজে সাব্যস্ত করছে, হয়তো বলতে পারে এই সম্পর্কর কোনো ফিউচার নেই, তুই ভুল রাস্তায় যাচ্ছিস বা কিছু, যেটাতে আপনি একদম হ্যাপি নেই। আপনি চাইছেন, আপনি হয়তো ওনাকে, আপনার পার্টনারকে আপনি হয়তো বল ফোন করলে বা ইয়ে করলে হয়তো বলছেন বা অভিমান দেখাচ্ছেন যে তুমি ভুল, তুমি ভুল, তুমি এরকম করছো কেন, এরকম ইয়ে করছো কেন। আপনি হতে পারে ওনার ড্রিম দেখছেন, উনিও আপনার ড্রিম দেখছেন, ঠিক আছে। এখানে একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। আপনি চাইছেন লাইফটা একটা কমফোর্টেবল লাইফ, সেটেল লাইফ, হ্যাপিতে ভরা একটা আরাম লাইফ আপনি চাইছেন এই মুহূর্তে ওনার সঙ্গে। উনি দেখুন, ওনার মধ্যেও একটা আসছে যে এটা তো ঠিক না, আপনার মধ্যে, আপনার সঙ্গে যে আনস্টেবল হয়ে, মানে আপনার সঙ্গে রিলেশনটা মিসআন্ডারস্ট্যান্ড হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে, আন্ডার মানে একটা আনস্টেবল হয়ে গেছে, একটা কি বলবো আপনাদের হতে পারে টাওয়ার মুভমেন্ট হঠাৎ করে চলে এসছে, সেটা থার্ড পার্টি ব্ল্যাক ম্যাজিকের কারণেও হতে পারে বা হঠাৎ করে এমনিও হতে পারে। তো এটাতে উনি নিজেও হ্যাপি নন, ঠিক আছে। আপনি নিজেকে হয়তো সকাল দিকে অনেক রকম এক্সারসাইজ বা কিছু করে হ্যাপি রাখার চেষ্টা করছেন দেখতে পাচ্ছি। অ্যান্ড আপনি আবার আপনার পার্টনার সঙ্গে হ্যাপি ফিল করার ইচ্ছা আছে আপনার। আপনার মাঝে মধ্যে মনে হচ্ছে এই রিলেশনটাতে আপনি রিস্ক নিয়ে উঠেছেন, ঠিক আছে। মাঝে মধ্যে মনে হচ্ছে না আমি সব কিছু করতে পারবো। আপনি গ্রেটফুল ইউনিভার্সের কাছে, হয়তো খুব বেশি আপনি ভগবানের কাছে চাইছেন এই পার্টনারকে সব কিছু ঠিক করার জন্য বা কিছু, এটা আমি দেখতে পেলাম। এবারে দেখব উনি ওনার কিছু মেসেজেস দেখব আপনার জন্য, কি মেসেজেস উনি আপনাকে দিতে চান, ঠিক আছে, কি মেসেজেস উনি আপনাকে দিতে চান। তারপর ওনার অ্যাকশন দেখব, গাইডেন্স তারপরে দেখবো আপনার জন্য কি মেসেজেস আপনাকে উনি দিতে চান, কি মেসেজেস আপনাকে উনি দিতে চান, কি মেসেজ আপনাকে উনি দিতে চান, কি মেসেজ আপনাকে উনি দিতে চান। তো ফার্স্ট হচ্ছে স্লিপলেস। ওকে, তো উনি এই মুহূর্তে স্লিপলেস আছে, উনি অ্যাংজাইটি, জেগে কাটাচ্ছেন রাত, তারপরে ওনার লাইফ এই মুহূর্তে খুব বেশি চেঞ্জ হয়ে গেছে আপনার আপনার সঙ্গে মিট করার পর। উনি ট্রাই করছে সব কিছু ভোলার, যে জিনিসগুলো আপনার সঙ্গে বাজে জিনিস হয়েছে, আপনাকে কোনোভাবে লুজ করতে, লস করতে চায় না।
উনি কখনো ভাবতেই পারেন না যে আপনি মানে আপনি ওনাকে ছেড়ে চলে যাবেন বা উনি আপনাকে ছেড়ে চলে যাবেন। মেসেজ অফ লাভ, উনি আপনাকে নিয়ে থিঙ্কিং করছে। তারপরে কি দিচ্ছে, you my লাভ, আপনাকে অনেক মিস করে উনি সারাদিন রাত, ডে অ্যান্ড নাইট। এখানে বলছে আপনার জন্য কৌতূহল, উনিও কৌতূহল, ও মাই গড, উনিও তো কৌতূহল, আপনাকে আমি দেখলাম কৌতূহল, উনিও কৌতূহল এখানে বলছেন উনি। আপনি ওনার ডে, আপনার ছাড়া ওনার ডেটা খুব বেশি ব্যাড একটা এনার্জির মধ্যে দিয়ে যাচ্ছে, সামথিং রং ওনার লাইফে কিছু ভুল হচ্ছে সেটা আপনাকে বলতে চায়। আপনাকে উনি ভালোবাসেন, আবার আপনার কাছে দেখা করতে চান সেটা বলতে চাইছেন। সাইলেন্স হয়ে আছে বোধহয় হয়তো আপনাদের মধ্যে রিলেশনটা। I am sorry for silence, যদি সাইলেন্ট হয়ে আছে তো আপনাকে সরি চাইছে। উনি উনি এই সাইলেন্টটাকে ব্রেক করতে চায়। কি করে আপনার কাছে রিচ আউট করবে এগেন উনি বুঝতে পারছেন না, উনি ভয় পাচ্ছেন আপনার কাছে রিচ আউট করতে। যদি আপনি মেসেজ ছেড়েছিলেন, উনি যদি মেসেজ ছাড়ে মানে মেসেজ করেনি, তো দু তিন দিন হয়ে যাওয়ার পর উনি ভয় পাচ্ছেন আপনাকে রিচ আউট করতে। বাট উনি বলছেন trust me my love, I miss you so much during this time. আপনাকে খুব বেশি মিস করছে এই টাইমটাতে, অ্যান্ড আপনাকে খুব বেশি খুঁজছে ওনার সোল। ওকে, ডিভাইন গাইডেন্স এখানে কি বলছে, ডিভাইন গাইডেন্স হয়তো উনি পাচ্ছেন সেটাই বলছে। ইউনিভার্স ওনাকে বলছে যে আমরা দুজন কোনোদিনও আলাদা হব না, অ্যান্ড ইউনিয়ন আমাদের হবেই, আমরা দুজন মানে কিছু করব, এটা উনি বলছেন। ডিভাইন অত গাইডেন্স গাইডেড করছে, সুন খুব তাড়াতাড়ি হতে পারে আপনার সঙ্গে ওনার দেখা হবে, বা উনি রিউনিয়ন বা কোনোভাবেই আপনার সঙ্গে রিচ আউট করবেন, এটা বারবার উনি আপনাকে মেসেজ দিচ্ছেন, বারবার একই জিনিস আমি দেখলাম আসছে। তো এবারে দেখবো ওনার অ্যাকশন কী হবে আপনার টুয়ার্ড, অ্যাকশন কী হবে। তো এখানে যেটা দেখতে পাচ্ছি যে হুইল অফ ফরচুন, ডিভাইনের তরফ থেকে একটা কিছু আপনার লাইফে কিছু ভালো কিছু আসতে চলেছে। এ হতে পারে এমপ্রেস আপনি, উনি আপনাকে দেখছেন যে আপনি বেশ হ্যাপি বা খুব বেশি এনার্জির মধ্যে আছেন, নিজের লাইফে হ্যাপি আছেন, এগুলো দেখছেন আর খুব বেশি আকর্ষিত হচ্ছেন। এমপ্রেসের দিকে কে না আকর্ষিত হয়। এই মুহূর্তে না উনি সিঙ্গেল লাইফ, মানে উনি যদি ফ্যামিলি ওনার ম্যারেজ বিয়ের মধ্যেও থাকলে উনি সিঙ্গেল লাইফ লিড করছেন, এটাই বলছেন। উনি চাইছেন কোথাও ঘুরে আসতে, ফ্রিতে যদি ওনাকে কেউ ঘুরিয়ে নিয়ে আসতো বা ফ্রিতে কোনো টাকা পয়সা হতো তো ঘুরে আসতে চাইছে, মাইন্ড চেঞ্জ করতে চাইছেন। তো অ্যাকশন বলতে ইউনিভার্স এখানে কিছু অ্যাকশন নেবেন আপনাদের টুয়ার্ড। বলতে গেলে এখানে হতে পারে যে আপনাদের কোনোভাবে কল মেসেজ করিয়ে দিবেন উনি এই মুহূর্তে। এইসব ফিলিংস ফিলিংস হ্যাঁ কলের মাধ্যমে আপনাকে বা লাইক দিতে পারে আপনার ইনস্টাগ্রাম বা কোনো পোস্টে, ওইভাবে আপনার সঙ্গে রিচ আউট করতে পারে। তো এটা আমি বড় কিছু দেখলাম না যে কি করবেন, আপনাকে বিয়ে করবেন কি না, ওরকম যদি রিডিং চান তো আমাকে বলবেন কমেন্টে যে আমি এখানে রিলেশনটা লং মানে লাস্টে কী হবে সেটা কি চান সেটা। কারেন্ট এনার্জির মধ্যে আমি যেটা দেখলাম যে উনি রিচ আউট করবেন আপনার কাছে, আচ্ছা, আরেকটা দেখে নিচ্ছি উনি কি থিঙ্কিং করছেন রিচ আউটের জন্য, উনি নেক্সট লেভেলে কি থিঙ্কিং করছে। লাভার্স, the lovers, তো হ্যাঁ লাভার্স এসছে, ঠিক আছে। তো এখানে যেটা এইট অফ ইনার ওয়ার্ক, তো এখানে ডিভাইন এখানে আপনাকেও বলছে যে ইনার ওয়ার্ক করুন, ইনার ওয়ার্ক, ইনার ওয়ার্কের কার্ডই এসছে, দেখতে পাচ্ছেন ইনার ওয়ার্কের কার্ড এসছে। আমি তো খুব হ্যাপি এই কার্ডটা এসছে। হ্যাঁ, আমি যেটা সবাইকে বলি ইনার ওয়ার্ক, ইনার ওয়ার্ক করো, আমাকে ডিভাইন রেখেছে বলার জন্য যে যা তুই বল কার ইনার ওয়ার্ক করতে সবাইকে। তো তো নিজের মধ্যে কাজ করুন, একটু মেডিটেশন এগুলো করুন, শ্যাডো ওয়ার্ক করুন। তো উনি ওনার শ্যাডো ওয়ার্ক করছেন, বুঝা গেছে? আপনাকে আমি বললাম এটা আমার তরফ থেকে। আর ওনার যে এনার্জিটা বেরাচ্ছে যে উনি নিজেকে শুধরাচ্ছেন, ওনার যে বাজে সাইডগুলো, উল্টাপাল্টা কথা কমেন্ট করা বা মিসআন্ডারস্ট্যান্ড করা, ঠিক আছে, খুব বেশি ইগো দেখানো বা নিজের ইমোশনালকে শো না করানো, এই জিনিসের উপর উনি কাজ করছেন, নিজের শ্যাডো ওয়ার্ক করছেন উনি। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছি যে উনি আপনাকে হয়তো এবারে এসে বলবেন যে আপনাকে উনি সত্যিই ভালোবাসেন, যে অ্যাকসেপ্টেন্সের জন্য আপনি হয়তো কতদিন ধরে অপেক্ষা করছেন যে উনি অ্যাকসেপ্ট করবে আমাকে, উনি ওনার ভালোবাসাটা আমাকে বলবে, কবে ভালোবাসাটা বলবে, সঠিকভাবে বলবেন। উনি বললেও আপনার মনে হয় যে উনি মজা করে বলছে বা উনি সিরিয়াসভাবে বলছেন, উনি মনে হয় মজা করে আমাকে বলছে যে আমি তোমাকে ভালোবাসি বা কিছু। তো উনি, আপনি চাইছেন যে উনি সিরিয়াসলি আপনাকে বলুক, তাই না? তো বলবে তো নিশ্চয়ই, ঠিক আছে। তো হিলিং ফ্যামিলি ইস্যু আপনাকে এখানে ডিভাইন বলছে ফ্যামিলির ইস্যু যদি আছে হিল করুন। এক্সপ্রেস your লাভ, আপনাকেও এক্সপ্রেস করতে হবে। কেমিস্ট্রি, আপনাদের মধ্যে হাই কেমিস্ট্রি আছে। ডিসেপশন, ওকে। তো এখানে যেটা রেড ফ্ল্যাগ দেখানো হচ্ছে, আমি আমি আমার ভিডিওতে বলি, রেড ফ্ল্যাগগুলোকে কখনোই ইগনোর করবেন না প্লিজ। রেড ফ্ল্যাগের উপর আপনি নিজের স্ট্যান্ড নিন, নাহলে এমন টাইমে যদি পেনগুলোকে যদি আপনি ইগনোর করতে থাকেন, এমন আপনাকে খুব কষ্ট করতে হবে কিন্তু হিলিংয়ের জন্য। আমি বলছি এখানে ইগনোর করবেন না রেড ফ্ল্যাগসগুলোকে একদমই। রোমান্টিক ফিলিংস আপনার পার্টনার আপনার জন্য রাখে, you deserve love, divine বলছে you deserve লাভ। তো আপনি যেমন পার্টনারকে চান ম্যানিফেস্টেশন রাখুন সেরকমভাবে, ঠিক আছে। আরও দেখে নিই কী কী বলছে, কী কী বলছে, কী কী বলছে, কী কী বলছে ডিভাইন আরও আপনাকে কী বলতে চাইছে। ওকে, তো এতগুলো কার্ড তো নেবো না, এক দুটো নেবো। ওকে, বিগিনিং, আপনি নিজের বিগিনিং নিজেই করুন। আপনি দেখুন অ্যাকশন নিন, নিজের লাইফে কিছু অ্যাকশন নিন, মানে পার্টনারের টুয়ার্ড বলছি না, নিজের লাইফে কিছু অ্যাকশন নিন, অনেস্ট থাকুন, কখনো ভুলভাল কাজ কারোর কথা করবেন না, ঠিক আছে। দুনিয়া যদি কুয়োতে লাফাচ্ছে আপনি লাফাবেন না, দুনিয়া অন্য যেদিকে যাচ্ছে যাক, আপনি দেখুন আপনার ইনটিউশন আপনাকে গাইড করবে সবসময়তে। নিজের লাইফটাকে সঠিকভাবে ঠিক করে গুছান। অ্যান্ড দেখুন ভালোবাসা আপনি পাবেন, ভালোবাসার জন্য এফোর্ট করুন, ক্ল্যারিটি, নিজের মাইন্ডটাকেও ক্ল্যারিটি দিন। আপনি যদি কনফিউজ থাকেন সবসময় তাহলে ডিভাইনও কনফিউজ থাকবে, আপনি যেটা চাইছেন সেটা খুব কষ্ট হয়ে যাবে, ঠিক আছে। তো কিছু এখানে দেখে নিই সাইন অ্যান্ড সিমটম কী দিচ্ছে, দু তিনটে দেখবো, বেশি দেখবো না। ওকে, তো এখানে কি আছে এটা? ছাতা, ছাতার ইয়ে আছে নাকি? লাঠি, ওকে। তো আপনি নিজের লাঠি নিজেই হন, কাউকে লাঠি বানাবেন না। ট্রান্সফরমেশনকে অ্যাকসেপ্ট করুন। ফোরিং মানে ট্রান্সফরমেশনকে অ্যাকসেপ্ট I think করছে না, করুন। ট্রান্সফরমেশন অলরেডি হচ্ছে আপনার। অ্যান্ড তীর, সঠিক জায়গায় তীর মারুন, ভুলভাল জায়গায় মারবেন না। ঠিকভাবে ক্ল্যারিটিটা দেখুন আপনি আপনার লাইফে কী, আপনি নিজের সঙ্গে বসুন, খাতা পেন নিয়ে দেখুন কি কি দরকার আছে আপনার করার, ঠিক আছে? তো আজকের জন্য এতটাই, thank you so much.